খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে। এই দেখুন খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে। বন্ধুরা, আজকে হচ্ছে না বলা বাজার। আমার বাজারটা আজকে হচ্ছে না বলা বাজার। নাম ধরে ধরে ফর্দ করে দেওয়া বাজার আমার পক্ষে এখন করা সম্ভব না। বর্ষার দিন, প্রায় রোজই প্রায় জল পড়ছে, না এবেলা না ওবেলা। আর জল পড়লেই আমাকে গাড়ি তুলে দিতে হয়, কেন আমার গাড়িটা একটু কমজোরি, রেক্সিন ফেক্সিন কিছু ছিঁড়ে গিয়েছে বা সিটের, জল পড়লেই জল লাগলেই ভিজে যাবে, শুকোতে দেরি হয়, আর রোদ তো ঠিকমতো উঠছে না। তাই আমার হচ্ছে আজকে না বলা বাজার। এই না বলা বাজার কেমন হবে বলতে পারবো না। না বলা বাজার, না বলা বাজার। এই দেখুন বৃষ্টি হচ্ছে সকালবেলায়, বৃষ্টিতে বাজারে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বাজারে আটকে গেছিলাম বৃষ্টিতে। না বলা বাজার। রিফাইন তেল নিয়ে এসছি, 500 রিফাইন তেল, 150 টাকা করে কেজি, 75 টাকার 500 তেল। আর এই 2 কেজি চাল নিয়ে এসছি, 60 টাকা করে, 120 টাকা 2 কেজি চাল। চাল আর কুমড়ো ফুমড়ো নিয়ে, এই যে 500 কুমড়ো নিয়ে এসছি 10 টাকার। আর যে না বলা বাজার, এই যে বিস্কুট নিয়ে এসছি এক প্যাকেট, 53 টাকা, 400 গ্রাম ব্রিটানিয়া। এই যে এই শাকটা আপনারা খান কিনা জানি না, বর্ষা তো, 3 আটি 10 টাকা দিল। এটা কি শাক কমেন্ট করে বলবেন। আচ্ছা, এই যে পেয়ারা নিয়ে এসছি, বহুদিন পর পেয়ারা নিয়ে আসলাম, 1 কেজি 10 টাকা। এখন পেয়ারা খুব দাম, এখন ওই যারা ট্রলি করে সেই মার্কেটটাকে বিক্রি করে না, তারা 100 টাকায় বিক্রি হচ্ছে, 12 টাকা শো, 110 টাকা শো। আমি 10 টাকা কেজি নিয়ে আসলাম 1 কেজি পেয়ারা। পেয়ারাগুলো কিন্তু খারাপ না, দেখেন আমরাও কাসন্দি দিয়ে মেখে করলে ভালোই হবে। এই পেয়ারায় 12 টাকা সব বেচছে। হ্যাঁ, 1 কেজি পেয়ারা নিয়ে আসলাম 10 টাকা। আচ্ছা, এই যে শশা তো এখন 50, 60, 70 টাকা করে কেজি। এই আজকে একটু সস্তা পেলাম, হ্যাঁ, 10 টাকা, 20 টাকা করে কেজি, 510 টাকা। ওখানে বলছিল 510 টাকা, আমি এসে নিয়ে ফেলেছি আগে, আর কি করা যাবে, 250 টাকা। আর পটল নিয়ে এসেছি 505 টাকা, 10 টাকা করে কেজি, 505 টাকার পটল। এই হচ্ছে বাজার। এই যে 100 গ্রাম চিংড়ি মাছ 20 টাকা দাম, 100 গ্রাম 200 টাকা করে কেজি, 100 গ্রাম 20 বার নিয়ে এসেছি। এই বলেছে, এইটা বলে দিয়েছিল যে পারলে 100 গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসো। আর এই যে লাস্টে 6টা ডিম নিয়ে এসেছি। বলো যা বলো।
তাড়াহুড়ো লেগে গিয়েছে বুঝলেন, তেল চাপিয়ে দিয়েছে, দিয়ে মশলা খুঁজছে ওই আপনার পাঁচফোড়ন, পাঁচফোড়ন খুলতে খুলতে তেল একটু গরম হয়ে গেছে বেশি, আবার তেজপাতা খুলতো, তেজপাতা দিল। তারপর কি দিলাম? পেঁয়াজ,
মেথি, মৌরি, কালো জিরে, রাঁধুনি, এগুলো সব নিয়ে আসতে হবে এরপরের দিনকে বাড়ি।
হ্যাঁ কি দিলাম এবার? কুমড়ো।
হ্যাঁ, দেখো শরবত হয়ে যাচ্ছে। এই রেডিমেড খিচুড়ি হবে ওইগুলো দিয়ে সকালবেলায় খাবার।
ও রেডিমেড খিচুড়ি, সকালবেলায় রেডিমেড খিচুড়ি হচ্ছে বন্ধুরা। আলু দিয়েছ?
হ্যাঁ, আলু দিয়েছি। যে এটা হচ্ছে
খিচুড়ি বিভিন্নভাবে খাওয়া যায়।
এটা হচ্ছে মুসুরির ডালে হচ্ছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিয়ে করছি খিচুড়ি।
হ্যাঁ, 12 মেশালি খিচুড়ি রেডিমেড, 12 মেশালি রেডিমেড খিচুড়ি, বুঝলেন। সকালবেলায় বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির যেই যেন খুব মেঘ করে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, আর ইচ্ছা জেগে গেল খোকার মায়ের, হ্যাঁ রেডিমেড বা 12 মেশালি রেডিমেড খিচুড়ি, হ্যাঁ 12 মেশালি রেডিমেড খিচুড়ি সকালবেলায় জলখাবার হয়ে গেল। 12 মেশালি রেডিমেড খিচুড়ি, 12 মেশালি রেডিমেড খিচুড়ি, পেঁয়াজ, আলু, হ্যাঁ তারপরে বাদাম সবই পড়ছে। ওরে সর্বনাশ, বাদাম ভাজা। হ্যাঁ, খাবার জন্য মনটা উথাল পাতাল করছে। ওইদিকে আমি দেখেন ঘামছি, শুধু ঘামছি, ঘেমে একেবারে নিয়ে একেবারে জল হয়ে যাচ্ছি। গরম কিরকম, বৃষ্টি হলো প্রায় 1 ঘন্টার উপরে, তবু দেখেন গরমে, প্রচণ্ড গরমে ঘেমে একবার স্নান করে যাচ্ছি। আর খিচুড়ি, খিচুড়ি তো বর্ষার দিনে খাওয়াই যায়, কোনো ব্যাপার না। এই এক আগের মতো সেই একটা কথা আছে দেখবেন, মঙ্গলে 3 শনিতে 7, একটা ছোটকালে আমরা কথা শুনতাম, মানে মঙ্গলে 3 শনিতে 7, অর্থাৎ মঙ্গলবার যদি বৃষ্টি শুরু হয় 3 দিন বৃষ্টি হবে, আর শনিবার দিন যদি বৃষ্টি শুরু হয় তাহলে কি হবে, 7 দিন হবে। এই একটা কথা আমাদের বয়স্ক লোকরা বলতো, আর আমরাও বলতাম, আর সবাই বলতো আগে, এই মঙ্গলে লাগলো 3 দিন বর্ষা, আর শনিতে লাগলেই 7 দিন, হ্যাঁ পচিয়ে মারবে শনিতে লাগলে 7 দিন। কিন্তু এখন আর সেসব নেই, শনিতেই লাগুক আর মঙ্গলে লাগুক, 1 ঘন্টা কি 2 ঘন্টা কি 1.5 ঘন্টা বা আধ ঘন্টা বৃষ্টি হয়ে লপ করে রোদ উঠে গেল। সঙ্গে আবার নল পাপড়, ওহো লা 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 লা, নল পাপড়, ও নল পাপড়গুলো সুন্দর, একবার অল্প তেলের মধ্যে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে ফুলে একে অনেক দিন হয়ে গেল।
খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে। এই দেখুন খিচুড়ি আসছে, খিচুড়ি আসছে, খিচুড়ি এসে গেছে। এই যে কি কালার, কি কালার, কালার খিচুড়ি, কালার খিচুড়ি, আর হচ্ছে নল পাপড়। ও হো হো, জমে গেল, জমে গেল, জমে গেল। সকালবেলায় জল খাবার বাড়তে, হ্যাঁ সকালবেলায় জল খাবার বাড়ছে।
এই যে শর্করা খিচুড়ি
বা বারো মেশালি রেডিমেড খিচুড়ি, খিচুড়ি রেডিমেড হোক আর যাই হোক, আমি কিন্তু খিচুড়ি পেলে খুব সন্তুষ্ট। এই দেখুন তার সঙ্গে লল পাঁপড়, আবার শশা কেটেছে। এত সুন্দর খাবার আমার কাছে, আমি আমার ব্যক্তিগতভাবে আমার মত প্রকাশ করছি, আমার খিচুড়ি খুব ভালো লাগে। হ্যাঁ, খেতে কষ্ট হয় না, মাছ টাছ যেমন বেছে খেতে হয়, হ্যাঁ এক মাংস খেতে এলে মাছ খেলে চিবোতে হয়। খিচুড়ি কোনো সমস্যা নেই, তরকারিও লাগে না আলাদা করে। অনেকে তরকারি পছন্দ করে, আমার প্রয়োজন পড়ে না।
আমি পছন্দ করি।
হ্যাঁ, অনেকেই পছন্দ করে। আমি আমার ব্যক্তিগত মত বলেছি, আমার ব্যক্তিগত মতে আমি খিচুড়ি শুধু পেলেই গবা গপ গবা গপ গবা গপ গম গমা গম গম গমা গম করে খেয়ে নেবো। আবার দেখুন, যেমন কোনো উৎসবে কিংবা ঠাকুর পুজোর বারারিরা খিচুড়ি খেতে দেয় চেয়ার টেবিলে পাতাতে, এ দেখুন সেই পাতাতে খিচুড়ি ভেতরে দিয়েছে।
শশা এখান থেকে তুলে নিয়ে, শশা এখান থেকে তুলে নিয়ে
দেখেন এটা সুন্দর খাওয়া। হ্যাঁ, মনে হচ্ছে যেন পুজোর বাড়ারি পুজোর প্রসাদ খাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার।
বসো, বসে পড়ো, ওখানে বসে পড়ো।
হ্যাঁ, বসবো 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 বসবো। আমার তো খিচুড়ি ভালোই লাগে, আমার খিচুড়িতে কিছু লাগে না। হ্যাঁ, তো যাই হোক, খিচুড়ি এখন সেবা নিচ্ছি। হ্যাঁ, এই গরম, আমি আবার গরম বেশি খাই না, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা খাই। গরম আমার খিচুড়ি খুব গরম হলে আরও ঘামবে, এই জন্য একটু পরে খাচ্ছি, খেতে সময় লাগবে।
হ্যাঁ,
ঠান্ডা করে নি, একটু ঠান্ডা করে নি, তারপরে মুখে দেবো। অমৃত, কি বলেছিলাম? অমৃত, অমৃত কি সমুদ্র থেকে মন্থন করে অমৃত বেরিয়েছিল। এই অমৃত কম হয়েছে, তাই অমৃত দিয়ে খেতে হবে। হ্যাঁ, অমৃত দিয়ে মিশিয়ে খেতে হবে। এই যে অমৃত, হ্যাঁ বুঝেছেন তো? যাই হোক, অমৃত কম হয়েছে, অমৃত দিয়ে নিলাম। খিচুড়িটা দারুণ হয়েছে, দেখেন। আমি বলছি কালার ভালো, কালার দেখে বলছি তো।
তবে আমাদের লবণ লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, যাদের হাড়ের সমস্যা আছে তাদের লবণ কম খাই ভালো।
Pressure pressure.
Pressure pressure pressure. খিচুড়িটা আমি এমনি ভালো খাই, এটা আরো সুপার ফাইন খিচুড়ি হয়েছে।
এই যে শশা, হুম হুম, শশাটা ভালো পেয়েছি। বর্ষা তো, শশা এখন 40-50 টাকা কেজি। তা ভদ্রলোক বৃষ্টি হচ্ছে আর বাজারটা মানে বসে গেল, লোকজন আর আসবে না বৃষ্টিতে, প্রচুর বৃষ্টি হচ্ছে প্রায় 1-1.5 ঘন্টা। যার পরে বলে 20 টাকা করে দিচ্ছি, আর কী করবো, আমার লস হচ্ছে তাও দিচ্ছি। তাই 10 টাকা দিয়ে 500 নিয়ে আসলাম। বলে 1 কেজি নিতে পারতাম, কিন্তু এখন পয়সা করে টানা নিয়েছে, আর বর্ষায় গাড়ি বের করা যাচ্ছে না, আর প্রায় 3-4 দিন বসে আর গাড়ি বের করি ঢুকিয়ে দিই, গাড়ি বের করি ঢুকিয়ে দিই। হ্যাঁ, এই হচ্ছে যে কাজ হচ্ছে, বুঝলেন। বাড়ি চলে আসছি, বসে হয়েছি, কী করবো, বসে বসে সারাদিন এই ওই মোবাইল দেখছি। হুম,
আর এইটা হচ্ছে মায়ের জন্য আজকে করা, মা মেন হচ্ছে মা খেতে চেয়েছে আজকে খিচুড়িটা।
আজকে খিচুড়ি হতো না, আমার শাশুড়ি মা ওই বৃষ্টি দেখে বাইরে বৃষ্টি পড়ে ঝমঝম করে বৃষ্টির কথা কথা কানে যে গিয়েছে দিয়ে, হ্যাঁ তা বলছে খিচুড়ি কর, বৃষ্টি পড়ছে খিচুড়ি কর, মেয়েকে বলছে, হ্যাঁ মনা মনা বলে ডাকে, মনা খিচুড়ি কর।
কাল রাতেই বলেছিল, কাল রাত।
সেই শাশুড়ি মায়ের কথা মতো খিচুড়িটা হলো।
আবারও আসছে বৃষ্টি, এমনিও মেয়েকে আবার মেঘ করেছে। সকালবেলায় সেই খিচুড়ি রান্না করেছিলাম, ওই খিচুড়ি খাওয়া হয়েছে। আর এই যে এখানটায় শাককে হচ্ছে বেছে ধুয়ে রেখে দিয়েছি। এই যে শাকটা আর করা হয়নি বন্ধুরা, আর দুপুরবেলা রান্না করিনি। খিচুড়ি তো অনেকই করেছি, দিয়ে খিচুড়িটা হচ্ছে আমাদের দুপুরবেলায় সবার হয়ে গেছে। অনেক খিচুড়ি করেছি তো দুইবারে হয়ে যাওয়ার মতন। তা হচ্ছে ওর জন্য আর হচ্ছে ভেবেছিলাম যে সকালবেলায় খিচুড়িটা করবো, আর যা থাকে থাকবে, আর দুপুরবেলায় ভাত রান্না করব। কিন্তু আর সবাই খিচুড়ি পছন্দ করছে, ওর জন্য খিচুড়িটাই হচ্ছে খাওয়া হয়েছে দুপুরবেলায়। আর হচ্ছে দুপুরবেলায় আর কোনো কিছু রান্না করিনি। আর এই দেখুন বন্ধুরা, এখন এই যে সন্ধ্যা অনেকক্ষণই হয়ে গেছে, এখন এই যে টিফিনটা খাবো। 8:30 9টা প্রায় বাজতে গেছে। কটা বাজে রে বাবু?
8:57।
8টা 7। ওরে বাবা রে, এখন আমাদের টিফিন খাওয়া হবে, করছি করছি করে এখন টিফিন খাওয়া হবে। রাতের খাবার তাহলে কখন খাবো? তাহলে রাত আমাদের এমনিতেই 11:30টার আগে আমরা খাই না, 11টা 11:30 বেজে যায়। যাই হোক, রাতে সেদ্ধ ভাত করব। আর এই যে এখন সন্ধ্যার সময় এই যে টিফিন করে নিয়ে আসলাম, এই যে ডিম দিয়ে চাউমিন করে নিয়ে আসলাম। আর কর্তামশাই তো হচ্ছে কাজে বেরিয়ে গেছে আবার।